বিধায়কের হাত ধরে উদ্বোধন হল বাগবাসা বোলরার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিস গৃহ উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা বিধানসভা কেন্দ্রের নদিয়াপুর শুনিছড়া এলাকার আট নম্বর জাতীয় সড়কের পাশে ঘটা করে উদ্বোধন হল বাগবাসা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিস গৃহ ফিতা কেটে এবং বৃক্ষরোপণ করে অফিস গৃহের উদ্বোধন করেন পঞ্চাশ বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্বপন তালুকদার বাগবাসা বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মিলন চন্দ্র দেবনাথ সহসভাপতি সভাপতি হাসিম তালুকদার সাধারণ সম্পাদক সোয়াব আলী লস্কর কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিজেপি দলের বিজিত প্রার্থী দিলীপ দাদি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষিন্দর সিনহা প্রমুখ এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা একে একে তাদের বক্তব্য তুলে ধরেন তাদের বক্তব্যে পাথর ভাঙ্গার ক্রাসার মালিকদের সুবিধা সহ সরকারি আইন নির্দেশিকা মিনে ব্যবসা করার পরামর্শ দিয়েছেন সাথে তাদের ব্যবসার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি ইলে পাশে থেকে সমাধান করবেন বলেও আশ্বস্ত করেছেন বিধায়ক এদিকে বাগবাসা ভোটার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মিলন চন্দ্র দেবরা জানান সরকারের প্রোটোকল মেনেই এই অ্যাসোসিয়েশন চলবে পরিবহন দপ্তরের আন্ডার লোড অনুসারে তারা বহিরাজ্য থেকে পাথর আমদানি করবে। এছাড়া চুরাইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত প্রায় দুশোর উপরে ক্রাসার রয়েছে আর সেই দুশো ক্রাসারে প্রায় দশ হাজার শ্রমিক রয়েছেন সেক্ষেত্রে রাজ্য সরকার যেন ক্রাসার মালিক এবং শ্রমিকদের দিকে একটু দৃষ্টি দেয় এছাড়া অ্যাসোসিয়েশন চুরাইবাড়ি থেকে বাগবর্ষা পর্যন্ত রাস্তাঘাটের সংস্কার সহ শ্রমিকদের দুঃসময়ের পাশে দাঁড়িয়ে মোকাবেলা করছে এবং করবে হ্যাঁ ওভারলোডটা ওভারলোড আমরা বলছি না কারণ আমরা এসপার স্মার্ট কার্ড চেয়েছি যতটুকু এমবিআই পাস দিয়েছে ঠিক ততটুকু আমাদের চাই কারণ ষোলো চাকা দশ চাকাতে যা এমবিআইরা যা লিখে দিয়েছেন ওটাই আমরা চেয়েছি এখানে চুয়ান্ন টন পাসিং আছে তোটা আমরা চেয়েছি ঠিক সেইভাবে আজকে বোল্ডার অ্যাসোসিয়েশন বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশন বাগবাসার শুভ উদ্বোধন অফিস উদ্বোধন হল আমরা এখানে প্রায় বাড়িতে প্রায় দুইশো ক্রাসার আছে প্রায় দশ হাজার শ্রমিক এটার সঙ্গে জড়িত দশ হাজার শ্রমিক মানে অন্তত আপনারা ধরে নিতে পারেন একজন যদি এক একটা পরিবারে হয়তো দুজন কোনো পরিবারে একজন ঠিক সেইভাবে এখানে কাজ করেন তো প্রত্যেকেই ওখান থেকেই পয়সা নিয়ে ওদের সংসারটা চালান আমরা ক্রাসার মালিকরা যেরকম সামান্যতম মুনাফা নেই পারিশ্রমিক নেই আমরা শ্রমিকদেরও পরিবারটা চালানোর দায়িত্ব পূর্ণভাবে নিয়েছি পাশাপাশি রাস্তাঘাট যাতে নষ্ট না হয় সেটাও আমরা দেখছি বিগত দিনে আসাম আগরতলা রোড বন্ধ ছিল এখানে ডিসিএম সাহেব এসেছিলেন আমাদেরকে ফোন করে জানার পর আমাদের জেসিবি গাড়ি সব কিছু নিয়ে প্রায় তিন দিন কাজ করার পরে লোকনাথ মন্দিরের সামনে প্রায় পরিষ্কার হয়ে যায় এখন লোকজন চলাচলের ব্যবস্থা হয়েছে পাশাপাশি এখানে একটা শ্রমিক খেলার চলে ট্রান্সফর্মাতে ধরে দিয়েছিল এটা একটা দুর্ঘটনা আমরা মালিক পক্ষ থেকে আমরা মালিকদেরকে বলছি যাতে ওর কিছু খরচা দেয় ও খরচাটা বহন করছে প্রায় কিছু সুস্থ হয়ে এখন জিবি হাসপাতালে আছে তো এইভাবে আমরা সরকারের প্রটোকল মেনে এই অ্যাসোসিয়েশনটা চালাবো নমস্কার চুরাইবাড়ি থেকে কিশোর মলুকের রিপোর্ট সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা